আসসালামু আলাইকুম। পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে রিসিপশনিস্ট ফ্রন্ট ডেস্ক। প্রিয় বন্ধুগণ, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে রিসিপশনিস্ট কাজের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আর বেতন আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, আর জব পোস্টিং ঢাকা ঢাকাতে রাখা হবে। বন্ধুরা, এই রিসিপশনিস্ট পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক অথবা সমমান পাশ থাকলে আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে, হসপিটালে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা কি করবেন, জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপাতি, শিক্ষক সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র এগুলো সত্যায়িত করে পাসপোর্ট সাইজের সদ্য তোলা তিন কপি রঙিন ছবি এবং কি চেয়ারম্যান সার্টিফিকেট সহ আবেদনপত্র চেয়ারম্যান থেকে শুরু করে জিরাবো ঢাকা এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। আবেদনটি শেষ হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ ইং তারিখে। এর আগে কিন্তু আপনারা এই ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনগুলো পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনগুলো সম্পন্ন করে নিতে পারবেন। আর আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ডেট এবং কি সময় আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আবেদনটি কিন্তু শেষ হবে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আরও কিন্তু বেশ কিছু পদ রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই যেখানে রয়েছে O T nurse, medical technologist pathology pathology medical technologist pharmacist, medical technologist X ray, এইগুলোতে কিন্তু লোক নিয়োগ করা হবে। এখানে বিশেষ করে যারা মেডিকেল টেকনোলজিস্ট থেকে পাশ করেছেন তারা diploma in nursing, diploma in প্যাথোলজি, মেডিকেল টেকনোলজি, এগুলোর বিষয়ে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে বিডি জবসে প্রবেশ করে এই পদগুলো দেখে আপনাদের যে পদ ভালো লাগে সে পদে ইনশাল্লাহ আপনারা আবেদন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখন আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।